নমস্কার বন্ধুরা, Milan Sheel Vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকে আবার নতুন আপডেট নিয়ে চলে এলাম। তো আজকে আছি আমি joyrambati railway station. বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে যে আপডেট তোমাদের কাছে নিয়ে এসেছি, তো আজকে আছি আমি জয়রামবাটি রেলওয়ে স্টেশনের কাছে। বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাবো জয়রামবাটি রেলওয়ে স্টেশনে কতটা কি কাজ হলো এবং স্টেশনের কি অবস্থা কাজের। তো আজকে তারই আপডেট তোমাদের কাছে তুলে ধরবো এবং জয়রামবাটি রেলওয়ে স্টেশনের পর থেকে এবং গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের আগের যে লাইনের কাজের আপডেট আজকে এ টু জেড আপনাদেরকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, তো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করবে এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এমনকি বন্ধুরা দেখেছিলাম এর আগের ভিডিওতে জয়রামবাটির আগের যে স্টেশন গোপীনাথপুর রেলওয়ে স্টেশন, তো গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের যে কাজের আপডেট তোমাদের কাছে তুলে ধরেছিলাম। তো আজ joyrambati railway station এর যে আপডেট, তো গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের আপডেটের মতোই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের কাজ যতটা হয়েছে এখানে সেম। তো এখনও পর্যন্ত প্ল্যাটফর্মের কাজ চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখনও পর্যন্ত গ্রাউন্ড লেভেলের ঢালাইয়ের পর যে কলমের কাজ, সেই কলমের কাজ চলছে এখন। তো বন্ধুরা তোমাদেরকে কাছে নিয়ে ভালো করে দেখাবো যে স্টেশনের কাজ কতটা কি হলো এবং প্ল্যাটফর্মে যে কাজ চলছে সেই কাজের আপডেট তোমাদের কাছে দেখাবো। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জয়রামবাটি স্টেশনের প্ল্যাটফর্ম। তো প্ল্যাটফর্মের কাজ বন্ধুরা দেখতে পাচ্ছ চলছে, কলমের কাজ চলছে। আর এইদিকে বন্ধুরা যদি দেখা হয় তো গ্রাউন্ড লেভেলের যে ঢালাই, সেই ঢালাই পর্যন্ত আছে এবং পরবর্তী কলমের কাজ চলছে। তো বন্ধুরা এটা হচ্ছে joyrambati railway station এবং তোমরা দেখতে পাচ্ছ কাজ কতদূর হয়েছে। আর এইদিকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মাটি ফেলার কাজ চলছে এখন। তো কাজ এখনো অনেকটাই বাকি আছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইখানেতে মাটি ফেলার কাজ চলছে। বন্ধুরা এই যে সাবওয়ে পোল, যে পোলটা আছে, এই পোলের যে লেভেল, সেই লেভেল পর্যন্ত মাটি ফেলার কাজ চলছে। এবং এইদিকে যদি তোমাদেরকে দেখা, এখানেতে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের কাজ চলছে, কলমের কাজ চলছে। এবং এইদিকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে joyrambati station. স্টেশনের আপডেট তোমরা দেখতেই পাচ্ছ এখনও প্রচুর কাজ বাকি আছে। এবং এইদিকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখনো অনেকটাই মাটি ফেলার কাজ বাকি আছে। এবং এইদিকেতে যে পোলের যে গায়ে যে ভালো করে পাথর দিয়ে মেরামত করা হয়েছে এবং তারপরেতে মাটি ফেলা হচ্ছে এখানেতে। এবং এইদিকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানেতে এখনো অনেকটাই উঁচু করা হবে এবং মাটি ফেলা হবে, মাটি ফেলে এবং মাটি ফেলার পর ভালো করে এই যে বন্ধুরা মেশিন দিয়ে লেভেল করা হবে। বন্ধুরা আছি এখন kamarpukur railway station. তো কামারপুকুর রেলওয়ে স্টেশনে আপডেট কতটা কি কাজ হলো তোমরা দেখতেই পেলে, এবং এরপরে আস্তে আস্তে এগিয়ে যাব বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের দিকে। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের আপডেট, এবং আজকে এই কামারপুকুর রেলওয়ে স্টেশন থেকে বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের আগে পর্যন্ত যে লাইনের কাজের আপডেট, সেই কাজের আপডেট তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ ডাম্পারে করে মাটি নিয়ে আসা হচ্ছে এবং যে ওভারব্রিজ আছে সেই ওভারব্রিজ লেভেলেতে আস্তে আস্তে মাটি ভরাট করা হচ্ছে এবং যখন মাটি পড়ে যাবে প্রচুর পরিমাণে, তো তারপর মেশিন দ্বারা সেটাকে সমান করে বসিয়ে নেওয়া হবে। তো এখানেতে তোমরা দেখতেই পাচ্ছ মাটি ফেলার কাজ চলছে। আর এই যে দেখতে পাচ্ছ এই সেই ওভারব্রিজ, এবং এখানেতে হাইড্রোলিক সিস্টেমে দেখতেই পাচ্ছ বড় বড় ডাম্পারে করে মাটি ফেলা হয়েছে। তো মাটি ফেলার কাজ চলছে।
তো বন্ধুরা এটা হচ্ছে জয়রামবাটি স্টেশনের আগে যে সাবওয়ে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের আপডেট তোমরা দেখতে পাচ্ছ। এখানেতে এখনও পর্যন্ত মাটি একদমই পড়ে নাই, এবং এই যে যে পোলের লেভেল, এই পোলের লেভেল পর্যন্ত মাটি পড়বে। তো বন্ধুরা এখানেতে এখনও অনেকটাই মাটি ফেলার কাজ বাকি আছে, এবং তোমরা দেখতে পাচ্ছ এখানেতে ভালো করে যে পোলের গাগুলোতে ভালো করে পাথর দিয়ে বেঁধে দেওয়া হয়েছে এবং তারপর মাটি ফেলার কাজ আরম্ভ হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে অবধি মাটি পড়েছে এখনো পর্যন্ত, এবং এখানে যে রাস্তা, সেই রাস্তা এখনো পর্যন্ত খোলা রাখা হয়েছে এবং মানুষজন যাতায়াত করছে। তো মাটি ফেলার কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তো এখানে পর্যন্ত দেখতে পাচ্ছ এখানে পর্যন্ত মাটি পড়েছে, এবং এইখানে যে সাবওয়ে পোল এবং এই পোলের গায়ে এখনো পর্যন্ত মাটি পড়ে নাই, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলো আগে দিকে কতটা কি কাজের আপডেট তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা এই মুহূর্তে আমরা যদি দেখি তো কনস্ট্রাকশনের কাজ বন্ধুরা এই মুহূর্তে চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এই সাইডে মাটি খননেরও কাজ চলছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সাইডে যে ঢালাইয়ের কাজ, কনস্ট্রাকশনের কাজ, সেই কনস্ট্রাকশনের কাজ এই মুহূর্তে চলছে। এবং সাইডে দেখতে দেখতেই পাচ্ছ তোমরা যে পুকুর আছে, সেই পুকুর থেকে মাটি কাটা হচ্ছে, মাটি খনন করা হচ্ছে এবং সেই মাটি ট্রাক্টরে করে বয়ে লাইনের উপর ফেলা হচ্ছে।
তো বন্ধুরা তোমরা এর আগে দেখলে যে পুকুর থেকে যে মাটি কাটা হচ্ছে সেই মাটি নিয়ে এসে এখানে ফেলা হচ্ছে এবং তোমরা দেখতেই পাচ্ছ এখানে ট্রাক্টরে করে মাটি নিয়ে আসা হচ্ছে, ট্রাক্টরে করে মাটি বোয়া হচ্ছে এবং বয়ে নিয়ে আসা হচ্ছে। বয়ে নিয়ে আসার পর এইখানেতে ফেলা হচ্ছে এবং তোমরা দেখতে পাচ্ছ মেশিন দ্বারা সেই মাটি ভালো করে বসিয়ে নেওয়া হচ্ছে এবং সামনে যে মেশিনটি আছে তোমরা দেখতে পাচ্ছ সেইটা দিয়ে ভালো করে চাড়ি দেওয়ার পর এই যে ভাইব্রেশন মেশিন, সেই ভাইব্রেশন মেশিন দিয়ে ভালো করে মাটি বসানো হচ্ছে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আরেকটা সাবওয়ে এবং তার সামনেতে আরেকটা দেখতে পাচ্ছ, এখানেও তো আরেকটা সাবওয়ে আছে। তো এই দুটোর মাঝে যে গ্যাপ এবং এখানে যে মাটির কাজ তোমরা দেখতে পাচ্ছ, এই যে যে সাবওয়ের যে লেভেল এবং এই লেভেল পর্যন্ত মাটি পড়বে। তো তোমরা বুঝতে পারছো বন্ধুরা এখানে এখনো কতটা মাটি পড়তে বাকি আছে। তো এখানে তো তোমাদেরকে যদি জুম করে দেখাই তো সেম অবস্থা, এখনো অনেকটাই মাটি পড়তে বাকি আছে এখানেতে। তো বন্ধুরা এখনো তো কাজ জোর কদমে বন্ধুরা চলছে, দেখতেই পাচ্ছ এখানেতে। তো বন্ধুরা এখানেতে এখনো অনেকটাই কাজ বাকি আছে এবং সাইডে যে ঢালাই, ঢালাইয়ের কাজও বাকি আছে। তো এখানেতে মাটি পড়া এখনো অনেকটাই বাকি আছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এখানেতে মাটি বসানোর কাজও চলছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমাদেরকে যদি এখানে দেখায় তো এখানে আরেকটা দেখতে পাচ্ছ আন্ডার ভার্টিক্যাল তৈরি হচ্ছে। তো এখানে রড বাঁধার কাজ এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এখনো অনেকটাই কাজ বাকি আছে। তো বন্ধুরা আমি এখন যেখানে আছি তো এটা হচ্ছে এর পাশাপাশি যে গ্রাম কুনারপুর। তো বন্ধুরা এখানে কুনারপুরের যে পাশে যে রেল লাইন গেছে, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তারই আপডেট এখানেতে, এবং যে joyrambati railway station তার আগের লাইনের আপডেট। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এখন একটি আন্ডার ভার্টিক্যাল আনকমপ্লিট হয়ে আছে। তো বন্ধুরা এখানে এখনও অনেকটাই কাজ বাকি আছে, কনস্ট্রাকশনের কাজ এখনও অনেকটাই বাকি আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখনও রড যে রড বাঁধার কাজ, সেই রড বাঁধার কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো বন্ধুরা চলো আগে দিয়ে একটা পুকুরেতে কাজ চলছে, তো সেই পুকুরেরই আপডেট তোমাদেরকে দেখাবো। তো বড় পুকুর থেকে মাটি তোলার কাজ চলছে, তো তারই ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আগে দিয়ে যাওয়া যাক, চলো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সেই পুকুর। তো এখান থেকে বন্ধুরা মাটি সংগ্রহ করা হচ্ছে এবং আগেতে মাটি যে লাইনের ওপর ফেলা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে পুকুর থেকে মাটি কাটার কাজ চলছে এবং মাটি ট্রাক্টরে করে নিয়ে আগেতে যে লাইনের ওপর ফেলা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবং এই পুকুরের গা বেয়েই চলে যাচ্ছে লাইন, ট্রেন লাইন। এবং পিছনে দেখতে পাচ্ছ তোমরা ট্রেন লাইনের কাজ, ইয়ে, রাস্তা। এবং এইদিকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মাটি তোলার কাজ চলছে। তো বন্ধুরা চলো আগেতে যে দেখা যাক এই মাটি কোথায় ফেলা হচ্ছে।
বন্ধুরা এখানে তোমরা যদি দেখো তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে একটা কেন্দেল এবং এই সাইডে যে পুকুর, সেই পুকুর থেকে মাটি তোলা হচ্ছে এবং এই যে লাইন এসছে পুকুরের গা বেয়ে সেখানে এখনও পর্যন্ত মাটি পড়েনি। এবং এই সাইডে বন্ধুরা আমরা যদি দেখি যে কেন্দেলের ওপর যে আন্ডার ভ্যারিকেল তৈরি হবে তা এখনও পর্যন্ত স্টার্ট হয়নি। তো এইখানেতে বন্ধুরা তোমরা বুঝতে পারছো এখানে কতটা কাজ এখনও পর্যন্ত বাকি আছে। তো বন্ধুরা এর আগে তোমরা দেখলে যে একটা পুকুর থেকে মাটি খননের কাজ চলছে, তো সেই মাটি ট্রাক্টরে করে বয়ে নিয়ে আসা হচ্ছে। এবং বন্ধুরা এখানে যে ডাউন লেভেল আছে এখনও পর্যন্ত, সেই ডাউন লেভেলের ওপর মাটি ফেলার কাজ চলছে এবং মাটি বসানোর কাজ চলছে। তো বন্ধুরা এখানে না দাঁড়িয়ে তো সামনেই একটা আন্ডার ভ্যারিকেল তৈরি হচ্ছে, তো সেইখানে যাব এবং দেখব সেইখানে কাজ কতদূর কী হলো।
দেখতে পাচ্ছ এখানে আরেকটা আন্ডার ভার্টিক্যাল এখনো পর্যন্ত আনকমপ্লিট। তো তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানেতে একদিকেতে রড বাঁধার কাজ প্রায় শেষ হওয়ার মুখে, তো একদিকেতে এখনো পর্যন্ত রড বাঁধার কাজ স্টার্ট হয়নি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই রোড এবং এই যে রাস্তা, এই রাস্তার উপরে যে আন্ডার ভার্টিক্যাল তৈরি হচ্ছে তা এখনো পর্যন্ত আনকমপ্লিট এবং এখনো পর্যন্ত কাজ ঠিকঠাক হয়নি। বন্ধুরা আগে দিয়ে যে দেখবো কাজের আপডেট কতটা কি হচ্ছে। জেসে কি বন্ধুরা তোমরা এখানেও দেখতে পাচ্ছ এখানেও আরেকটা ওভারব্রিজ এখনো পর্যন্ত আনকমপ্লিট। তো বন্ধুরা এটা যে রাস্তা বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তা এদিকে চলে গেছে এবং এখানে যে ওভারব্রিজ তৈরি হচ্ছে তো এখনো পর্যন্ত দেখতেই পাচ্ছ হাফ ঢালাই করা হয়েছে এবং এইদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা এখনো পর্যন্ত মাটি ফেলার কাজও কমপ্লিট হয়নি। তো এইদিকেও বন্ধুরা তোমাদেরকে যদি দেখাই তো এখানে দেখতে পাচ্ছ এখানেও এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে মাটি পড়বে। তো মাঠের মাঝখানেতে এরকম অনেকেই আন্ডার ভার্টিক্যাল আনকমপ্লিট হয়ে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানেতে সেই মাটি বড় বড় ডাম্পারে করে নিয়ে এসে এখানে ফেলা হচ্ছে। তো এখানে যে মাটি ফেলার কাজ এখনো অনেকটাই বাকি আছে, তো সে তারই কাজ চলছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রাচীর তোমরা দেখতে পাচ্ছ সামনে, তো এই প্রাচীর বরাবর মাটি এখনো পড়বে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো এখনো পর্যন্ত কতটা মাটি পড়া বাকি আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মেশিন দিয়ে মাটি চালানোর কাজ চলছে এবং এখানেতে ভাইব্রেট মেশিন দিয়ে মাটি বসানোর কাজ চলছে। তো এখন যারা ওয়ার্কার তারা এখন হয়তো খাবার খেতে গেছে, একটা পঁচিশ বাজছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানেতে এখনো পর্যন্ত অনেকটাই কাজ বাকি আছে। তো এখানেতে ডাম্পারে করে মাটি ফেলার কাজ চলছে। তো বন্ধুরা আমরা আগেতে যাব এবং দেখবো এখনো পর্যন্ত লাইনের আপডেট আগেতে কত দূর গিয়ে বাকি আছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানেতে বড় বড় পাথর পড়ে গেছে। তো আর সামনে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বৈতল জয়রামবাটি রোড। তো বন্ধুরা जैसे তোমরা দেখেছিলে এর আগের ভিডিওতে এখান থেকে আপডেট স্টার্ট করেছিলাম। তো বন্ধুরা আজকে তোমরা দেখতে পেলে জয়রামবাটি থেকে একদম যে বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশন, তো তোমরা সামনে দেখতে পাচ্ছ সামনেতেই বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা তার আগে যে বৈতল জয়রামবাটি রোড, তো সেই রোডের কাছে আছি। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এখনো পর্যন্ত অনেকটাই কাজ বাকি আছে। তো এখানেতে পাথর দেখতে পাচ্ছ, সাইডে পাথর পড়েছে, এবং এখানে যে ওভারব্রিজ আছে সেই ওভারব্রিজ বরাবর মাটি এখনো পর্যন্ত পড়বে। তো বন্ধুরা এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে তো মাটি এখনো পর্যন্ত অনেকটাই বাকি আছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আপডেট কেমন লাগলো। তো বন্ধুরা আজকের আপডেট এখানেই শেষ করছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের কাছেই। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশন থেকে পানোয়া যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজ পর্যন্ত লাইনের আপডেট। আজ তোমাদেরকে joyrambati railway station থেকে একদম বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত কাজের আপডেট তোমাদেরকে দেখালাম, এবং আজকের আপডেট এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট বন্ধুরা হলদিপোল থেকে একদম kamarpukur railway station পর্যন্ত। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে, এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।